আগামী ১১ তারিখ শুক্রবার থেকে শুরু হচ্ছে পাকিস্তান সুপার লিগ PSL ২০২৫। এবারের আসরে বাংলাদেশ থেকে তিনজন ক্রিকেটার সুযোগ পেয়েছেন পিএসএলে, লিটন কুমার দাস, নাহিদ রানা এবং রিশাদ হোসেন। সবচেয়ে বড় খবর হচ্ছে তিনজন ক্রিকেটারই ছাড়পত্র পেয়েছেন পিএসএল খেলার জন্য। আজকের ভিডিওতে থাকছে রিশাদ হোসেনের দলের স্কোয়াড নিয়ে আলোচনা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। রিশাদ হোসেন যেই দলে সুযোগ পেয়েছেন সেই দলের নাম হচ্ছে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্সের স্কোয়াড নিয়ে আলোচনা করব। লাহোর কালান্দার্স দলে ব্যাটার যারা রয়েছেন আবদুল্লাহ শফিক, আসিফ আলী, স্যাম বিলিংস, ফাখার জামান, মোহাম্মদ আখলাক, মোহাম্মদ নাসিম এবং কুশাল পেরেরা। মোটামুটি শক্তিশালী একটা ব্যাটিং লাইন আপ নিয়ে নামছে লাহোর কালান্দার্স, যেখানে সিক্স হিটিং ব্যাটসম্যান রয়েছেন অনেক। আসিফ আলী তিনি বড় বড় ছক্কা হাঁকাতে পারদর্শী, এটা আমরা সবাই জানি। সেই সাথে ফাখার জামান রয়েছেন, কুশাল পেরেরা রয়েছেন। যদিও কুশাল পেরেরা দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটে নেই, কিন্তু ঘরোয়া ক্রিকেটে টি-20তে তার সিক্স হিটিং অ্যাবিলিটি রয়েছে অনেক, এটা আমরা সবাই জানি। এবার যদি আমরা দেখি যে লাহোর কালান্দার্সের অলরাউন্ডার কারা রয়েছেন, আসিফ আফ্রিদি, টম কারান, জাহানদাদ খান। আমরা কিন্তু জাহানদাদ খানের ছোট ছোট অলরাউন্ড পারফরমেন্স দেখেছিলাম বিপিএলে ফরচুন বরিশালের হয়ে। এরপরে রয়েছেন নিউজিল্যান্ডের ড্যারিয়েল মিচেল। ড্যারিয়েল মিচেল কিন্তু ব্যাট হাতে যেমন পারদর্শী, বল হাতেও কিন্তু মিডিয়াম পেস বোলিং করে উইকেট তুলে নেন গুরুত্বপূর্ণ সময়ে। এরপরেই রয়েছেন বাংলাদেশের রিশাদ হোসেন, তাকেও কিন্তু অলরাউন্ডার হিসেবেই অন্তর্ভুক্ত করেছে লাহোর কালান্দার্স। লেগ স্পিনার পাশাপাশি তিনিও কিন্তু বড় বড় ছক্কা হাঁকাতে পারেন। এরপর রয়েছেন জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজা। তার সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। সিকান্দার রাজা কিন্তু ব্যাট বল দুই ডিপার্টমেন্টেই দলকে জিতিয়ে উঠতে পারেন। এরপর রয়েছেন নামিবিয়ান ক্রিকেটার এবং সাউথ আফ্রিকার সাবেক ক্রিকেটার ডেভিড উইজা। তিনিও কিন্তু পেস বোলিংয়ের সাথে ব্যাটিংয়েও দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এবার যদি আমরা একটু লক্ষ্য করি যে লাহোর কালান্দার্সের বোলার কারা রয়েছেন, সেখানে পেসার রয়েছেন হারিস রৌফ, মোহাম্মদ আজাব, শাহিন শাহ আফ্রিদি অধিনায়ক এবং জামান খান। আর একজন মাত্র জেনুইন স্পিনার নিয়ে মাঠে নামছে লাহোর কালান্দার্স, তিনি হচ্ছেন মুমিন কামার, বাহাতি স্পিনার। এছাড়া কিন্তু এই স্কোয়াডে জেনুইন কোনো স্পিনার নেই। তিনজন পেসার নিয়ে নামছে এবার লাহোর কালান্দার্স। আর অলরাউন্ডারদের মধ্যে দুজন স্পিন অলরাউন্ডার রয়েছেন, বাংলাদেশের রিশাদ হোসেন এবং জিম্বাবুয়ের সিকান্দার রাজা। তো এই ছিল রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্সের সম্পূর্ণ স্কোয়াড এই আসরের জন্য। স্কোয়াডটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানান এবং এই দল কেমন করতে পারে সেটাও কমেন্ট করে জানাতে পারেন এবং পিএসএল সহ সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।